আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি এখন অবস্থান করছি টাঙ্গাইল জেলার বল্লাবাজার সংলগ্ন সিংগাইর গ্রামে। এখানে পাশাপাশি দুটি ইটভাটা রয়েছে, সেখানে যাচ্ছি। আজকে আপনাদের সামনে ইটভাটার কিছু বাস্তব চিত্র তুলে ধরব, সাথেই থাকুন। আমি মোটরসাইকেলে যাচ্ছি, সামনে একটি রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা বরাবর ইটভাটায় যাব। এখন ডান দিকে ঘুরছি, দেখুন অদূরেই একটি ইটভাটা দেখা যাচ্ছে। চলুন যাই ইটভাটায়। গ্রামের ভিতর ইটভাটা স্থাপন করা হয়েছে, চারদিকে নীরব পরিবেশ, অত্যন্ত ভালো লাগছে। এই ইটভাটায় অসংখ্য শ্রমিক নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কঠোর পরিশ্রমে ইট তৈরির প্রতিটি ধাপ সম্পন্ন হচ্ছে। মাটি প্রস্তুত করা থেকে শুরু করে ইট ঢালাই, রোদে শুকানো, স্তূপ করে সাজানো সব কাজই এখানে চোখের সামনে সম্পন্ন হতে দেখা যায়। শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম আর দক্ষ হাতের ছোঁয়ায় কাঁচা মাটি রূপ নিচ্ছে শক্ত ও টেকসই ইটে, যা এলাকার নানা উন্নয়ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখুন কাঁচা ইটগুলো কি সুন্দর করে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন আমি ইটভাটায় এসে পৌঁছালাম। গ্রামগঞ্জের উন্নয়নমূলক নানা কাজে এই ইটভাটাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘরবাড়ি নির্মাণ, বহুতল বিল্ডিং, পাকা রাস্তা তৈরি, সেতু ও কালভার্ট নির্মাণ সহ বিভিন্ন অবকাঠামোগত কাজে প্রয়োজনীয় ইট সরাসরি এসব ইটভাটা থেকে সংগ্রহ করা হয়। স্থানীয়ভাবে উৎপাদিত এই ইটগুলো মজবুত ও টেকসই হয়। গ্রাম ও শহরের উন্নয়নে এগুলোর ব্যবহার দিন দিন বেড়েই চলছে।
আবার মাঠে সাইরেন না কর, মাঠে সাইরেন না।
না না, এমনি দেখতেছি, ভালো লাগতেছে আর কি। কোনটা এটা? ভালো আছেন?
সুন্দর পরিবেশ, যেহেতু শীতকাল সেহেতু শুষ্ক আবহাওয়া। সারি সারি কাঁচা ইট দেখতে পাচ্ছি, দূরে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি। ইট ভাটার চিমনি থেকে ধোঁয়া বের হচ্ছে। দেখুন দুজন শ্রমিক কত সুন্দর করে ইটগুলো সাজিয়ে রাখছে। এগুলো পরবর্তীতে ভ্যানে করে ইট ভাটায় নিয়ে যাওয়া হবে এবং কয়লার আগুনে পুড়িয়ে ইট তৈরি করা হবে। এখানে অনেকগুলো শ্রমিক ইট তৈরি করার জন্য মাটি ব্যবহারযোগ্য করে তুলছে।
ইট ভাটায় আপনি তিন প্রকারের ইট পেয়ে যাবেন। সাধারণত এখানকার লোকজন ১ নাম্বার এবং ২ নাম্বার ইট বলে থাকে। এই ইটগুলো হচ্ছে ১ নাম্বার ইট। এগুলোর দাম হচ্ছে ২১,০০০ টাকা এক গাড়ি, অর্থাৎ এক গাড়িতে ২,০০০ ইট ধারণ করে। ২ নম্বর ইট ১,০০০-এর দাম হচ্ছে ৮,৫০০, অর্থাৎ ২,০০০-এর দাম ১৭,০০০। এখানে ১ নম্বর ইট ১,০০০-এর জন্য দাম ধরা হয়েছে ১০,৫০০ টাকা। এখানে কিছু কয়লা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খনিজ কয়লা। আমরা সাধারণত কাঠ থেকে যে কয়লা পাই সেগুলো কিন্তু এগুলো নয়।
দাঁড়া,
এখানে ১ নাম্বার ও ২ নাম্বার ইটের পাশাপাশি কয়লার আগুনে বেশি পোড়া অত্যন্ত শক্ত সেই ইটও পাওয়া যায়। আর এই শক্ত ইট ১,০০০-এর দাম পড়ে ১০,৫০০ টাকা।
আমি
এগুলো সাধারণত রাস্তার ইটের খোয়া হিসেবে ব্যবহৃত হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখানে অনেক কাঁচা ইট সাজানো রয়েছে, এগুলো রোদে শুকানো হচ্ছে, পরে ইট ভাটায় নিয়ে এগুলো পোড়ানো হবে। আমরা বালু দেখতে পাচ্ছি, এই বালুগুলো মেশিনের সাহায্যে কাদামাটির সাথে মিশ্রণ করা হবে। তারপর সেই মাটিগুলো শ্রমিকরা কাঁচা ইট তৈরি করবে এবং রোদে শুকাবে। দেখুন কত সুন্দর পরিবেশ। ইট ভাটার পাশে বিশাল বড় সরিষা ক্ষেত। ইট ভাটার শ্রমিকদের বেতন সাধারণত তাদের কাজের পরিমাণের উপর নির্ধারণ করা হয়। দৈনিক যে শ্রমিক যত বেশি ও দক্ষভাবে কাজ করতে পারেন তার মজুরি তত বেশি প্রদান করা হয়। দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে কাঁচা ইটগুলো তৈরি করা হচ্ছে। শ্রমিকরা কোদাল দিয়ে মাটি কেটে সংগ্রহ করছেন। এরপর এই মাটিগুলো মেশিনের সাহায্যে ভালোভাবে মিশ্রণ করা হবে। এই মিশ্রণ মাটি দিয়ে ইট তৈরি করে প্রথমে রোদে শুকানো হবে, পরে কয়লার আগুনে পোড়ানো হবে। ভালোভাবে পোড়ানো ইট ১ নাম্বার, তুলনামূলকভাবে কম পোড়ানো ইট ২ নাম্বার হিসেবে ব্যবহৃত হয়। আর যেসব ইট অতিরিক্ত পুড়ে যায় সেগুলো রাস্তা ও বিল্ডিং নির্মাণে খোয়া হিসেবে ব্যবহৃত হয়। সারি সারি এই অসংখ্য ইট ভ্যান দিয়ে ইট ভাটার ভিতরে নেওয়া হয়। শ্রমিকগণ ভ্যানের উপর কি সুন্দর করে ইটগুলো সাজাচ্ছে। ইট ভাটার কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে ইট ভাটায় কীভাবে আগুন জ্বালানো হয় এবং কীভাবে ইট পোড়ানো হয় তা আপনাদের সামনে তুলে ধরব।
হ্যাঁ।
সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।